নিজেদেরকে অনেক চালাক মনে করলেও তারা কিন্তু প্রত্যেকটাই অনেক বোকা একটি প্রাণী। তারা নিজেদেরকে অনেক বেশি চালাক ভাবে, কিন্তু আসলেই না। দেখুন, প্রত্যেকটা প্রাণী কোনো গর্তের ভিতরে, কোনো গাছের ভিতরে, মানে যে কোনোভাবে মাথাটা ঢোকাইতে পারলেই তারা মনে করছে যে আমাদের সম্পূর্ণ শরীরটা লুকিয়ে যাচ্ছে। আসলে কি এটা কখনো সম্ভব? গর্তের ভিতরে মাথা দিয়ে মাথাটুকুই শুধু লুকাচ্ছে, অথচ পুরা দেহ, বডি সমস্ত কিছুই তো বাইরে থাকছে। অথচ তারা ভাবছে যে আমরা পুরা বডি এবং আমাদের দেহটাই লুকিয়ে আছে। কাঠবিড়ালি অনেক চালাক প্রাণী, কিন্তু দেখুন এই যে নারিকেলের মালার নিচে একটি প্রাণী আছে, সে ভাবছে হয়তো তাকে কেউ দেখতে পারবে না, কিন্তু সে যখন নাড়াচাড়া করছে তখন তো তার খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। দেখুন ভিডিওটা, এই যে একটা প্রাণী গর্তের ভিতরে লুকিয়ে আছে, শুধু মাথাটুক দেখা যাচ্ছে না, এবারে পুরো বডিটুক কিন্তু দেখা যাচ্ছে। তবুও সে মনে করছে যে আমাকে কেউ দেখতে পারবে না, ধরতে পারবে না। একইভাবে এই একটা ইঁদুর, এটাও। এবং এখানে দেখুন তারা নিজেরাই গর্ত করে 4-5টা গর্ত করে তার ভিতরে আছে, অথচ তাদের দেহ কিন্তু সবই দেখা যাচ্ছে।